চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ভারতীয় নাগরিকদের হামলার প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে ভারতীয় নাগরিকদের হামলার প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মিছিল হয়েছে। শনিবার সন্ধ্যা সাড়ে আটটার দিকে বিশ্ববিদ্যালয়ের পরিবহন মার্কেট আমতলা চত্বর থেকে বিক্ষোভটি শুরু হয়। ক্যাম্পাসের কয়েকটি গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিফলক চত্বরে এসে বিক্ষোভটি শেষ হয়। পরে সেখানে একটি সংক্ষিপ্ত সমাবেশ হয়। আগ্রাসন বিরোধী ছাত্র জনতার ব্যানারে এ বিক্ষোভের আয়োজন হয়। বিক্ষোভ চলাকালে শিক্ষার্থীরা ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, বিএসএফ হামলা করে বিজেপি কি করে, সীমান্ত হামলা হলে জবাব দিবে বাংলাদেশ প্রভৃতি স্লোগান দেন। সমাবেশে বক্তব্য দেন বিশ্ববিদ্যালয়ের শাখা বিপ্লবী ছাত্র মৈত্রীর সভাপতি শাকিল হোসেন, ছাত্র ইউনিয়নের এক অংশ সভাপতি রাকিব হোসেন, ছাত্র অধিকার পরিষদের আহ্বায়ক মেহেদী হাসান মারুফ। সমাবেশে বক্তারা বলেন, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর প্রত্যক্ষ মদদে উগ্র ভারতীয় হিন্দুত্ববাদী জনগণ আজকের হামলা চালিয়েছে। দেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না, যেটা ফ্যাসিস্ট শেখ হাসিনার সময়েও দেখা গেছে। গত পঞ্চাশ বছরে সীমান্তে যত হত্যা হয়েছে সবগুলো বিচার করতে হবে। বিচার না করতে পারলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। শাকিল হোসেন বলেন, বাংলাদেশের ভূখণ্ডে ভারতীয় আধিপত্যের নমুনা বারবার দেখতে পাচ্ছি। ফেলানি থেকে শুরু করে জয়ন্ত দাস হত্যা পর্যন্ত প্রত্যেকটা হত্যাকাণ্ডে ভারত আমাদের উপর আধিপত্যের পরিচয় দিয়েছে। আমরা ভারতীয় জনগণের শত্রু নই, আমাদের লড়াই ভারতীয় আগ্রাসন ও আধিপত্যের বিরুদ্ধে। দেশের বর্তমান অন্তর্বর্তী সরকার এই আধিপত্যের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না, যেটা ফ্যাসিস্ট হাসিনার সময়েও আমরা দেখেছি। বর্তমান সরকারকে স্পষ্ট বলে দিতে চাই, ভারত হাইকমিশনের কাছে এই হত্যাকাণ্ডের জবাব চাইতে হবে। মেহেদী হাসান মারুফ বলেন, বিএসএফ এর প্রত্যক্ষ মদতে ভারতীয় মাফিয়া বাহিনী ও উগ্র হিন্দুত্ববাদী জনগণ আজকের হামলা চালিয়েছে। তারা সীমান্তে বারবার হত্যাকাণ্ড চালাচ্ছে। মিছিল থেকে শিক্ষার্থীরা সীমান্ত হত্যাকাণ্ডের বিচারের দাবি জানান। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।